আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে হঠাৎ করে দুপুরবেলা এত পরিমাণ বৃ‌ষ্টি শুরু হইলো, কি বলবো। আর আমাদের এই যে উঠানে যে আম গাছটা আছে, খুবই ভালো লাগতেছে, এই যে পানি পড়তেছে। আর এই যে এদিকে আমাদের ক্যামেরাম্যান দেখতে পারতেছেন, ছাতা নিয়ে ও পাশে হচ্ছে মানে বাইরে মনে হয় গেছিল, এসে হচ্ছে ঘরের ভিতরে ঢুকে পড়ছে, কারণ প্রচন্ড পরিমাণে বৃ‌ষ্টি হইতেছে এই যে। আর মাশাআল্লাহ বৃষ্টির দিনে এই যে আমাদের মুরগির ঘরটা যে এত সুন্দর হয়েছে, খুব ভালো লাগতেছে। আর এদিকে বৃ‌ষ্টি পড়তেছে, যেহেতু ঘরটা অনেক ঠান্ডা। আমার রাইয়ান বাবা মাশাআল্লাহ মোটামুটি ঘুম দিয়ে দিছে। আর এই যে বিদ্যুৎ চমকাইতেছে, খুব কি বলবো, এত পরিমাণ মেঘ ডাকাডাকি করে, বিদ্যুৎ চমকায়। আমার বাবাটা ঘুমায়। বৃষ্টির শব্দ তো শুনতেই পারতেছেন কি পরিমাণ বৃ‌ষ্টি হইতেছে, তাই না? এত পরিমাণ বৃ‌ষ্টি হইতেছে, কি বলবো আল্লাহ। আর এই ঠান্ডার দিনে তো বাচ্চা কাচ্চার কাপড় চোপড় নিয়ে খুব একটা পেরেশানির মধ্যে পড়ে যায়, কাপড় শুকায় না, কত জ্বালা। আলহামদুলিল্লাহ আমার ছেলে অতটা কাপড় চোপড় নষ্ট করে না, যেহেতু আমি সব সময় থাকি। এই যে আমার বাবা ঘুমায়, বাবা ঘুমাইতেছে, আর আমি হচ্ছে এখানে, কারণ বৃষ্টির সময় বাইরে তো যাওয়া যাবে না, এই সময়টা বাইরে যাওয়া খুবই দুঃখজনক। আছি আব্বু, আছে আম্মু, আছে, এই যে আম্মু আছে, কাছে আছে আম্মু। কি সুন্দর করে ঘুমাইতেছে এই যে। লক্ষ্মী বাবা, সোনা বাবা, ও আব্বু, লক্ষ্মী, রায়ান, রায়ান বাবা কো, আব্বা সোনা, ময়না বাবা, রায়ান, রায়ান কই রে? এটা রায়ান, তুমি রায়ান, তুমি রায়ান। আম্মু কো, আম্মু কই গো? আম্মু কোথায়? আম্মু কই? আম্মু কই গো? আম্মুটা কই? এটা আম্মু, এটা আম্মু হয়, এটা আম্মু গো। আম্মু আম খাবো, কলা খাবো, আপেল খাবো, ডাল দিয়ে ভাত খাবা? তুমি ডাল দিয়ে ভাত খাবা? হুম, শাক খাবা তুমি? তুমি শাক খাবা? আব্বু, রায়ান।